হানিমুন থেকে ফিরেই সুখবর দিল Adrit Roy, মা হতে চলেছে Kaushambi Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টেলিভিশন দুনিয়ার এক নম্বর নায়ক বলে কথা, তার জীবন নিয়ে অনুরাগীদের মনে উৎসাহের অন্ত নেই। কিছুদিন আগে ভালোবাসার মানুষের সঙ্গে চার হাত এক করেছিলেন নায়ক। সদ্য হানিমুন সেরে দেশে ফিরেছেন Adrit Roy ও নতুন বউ Kaushambi Chakraborty. পঁচিশ তারিখে আদৃতের জন্মদিন ছিল, বিয়ের পরে প্রথম জন্মদিন। এদিন প্রতি বছর গোটা দিনটা ভক্তদের সঙ্গেই কাটাতে পছন্দ করেন অভিনেতা। এবছরও তার অন্যথা হয়নি। মিঠাই ধারাবাহিকের পুরনো সেটে ভক্তদের সঙ্গে দেখা করেন অভিনেতা। তবে এরপরই একটা সুখবর সামনে আসে, Kaushambi Chakraborty নাকি মাথা ঘুরে পড়ে গেছে। এর কারণটা কি? অভিনেত্রী কি অসুস্থ? না বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি Kaushambi Chakraborty গর্ভবতী। মা হতে চলেছে Kaushambi Chakraborty আর বাবা হবে Adrit Roy. তো বন্ধুরা, এবার হানিমুন থেকে ফিরেই Adrit Roy সুখবর পেল, সে বাবা হতে চলেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।